আর বিয়ে দেখতে দেখতে অনেকগুলো বছর পেরিয়ে যাওয়ার পর এবার আমি আর রাজু ডিসাইড করলাম যে এবার একটা বেবি প্ল্যানিং করা যেতেই পারে। তো সেই জন্যেই আমাদের যখন বেবি হয়েছিল তখন মাসটা ছিল হলো সেপ্টেম্বর আর দু হাজার একুশ, এখন তো ধরো চব্বিশ এইবারেই পড়ে গেল। তো দেখতে দেখতে আমার ছেলের বয়স এখন দু বছর তিন মাস। তো খুব ভালো লাগছে তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করে। তো আশা করি আজকে পুরো এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো তোমাদের সাথে ছোট্ট ছোট্ট কথাগুলো শেয়ার করে আমার মনটাও ভীষণ ভালো লাগছে, আর তোমাদেরও আশা করি এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। এই সময় যে ফটোগুলো দেখছি সেই সময় আমি প্রেগনেন্ট ছিলাম, তখন আমি জানতাম না যে আমি প্রেগনেন্ট ছিলাম। তারপরে আমি কিছুদিন পরে জানতে পেরেছি টেস্ট করার পরে, সেটা তোমাদের সাথে আপডেটও দিয়েছিলাম। আর এই ড্রেসটা পরে আমি ফার্স্ট আপডেট দিয়েছিলাম যে আমি প্রেগনেন্ট। আর প্রেগনেন্ট হওয়ার পর কিছুদিন পর তারপরে আমার স্বাদ হলো, এটা হচ্ছে আমার সাত মাসে শ্বশুরবাড়িতে স্বাদ হচ্ছে। সেই সময় আমার না পার্লার থেকে চুলটা বেঁধে দিয়ে গেছিলো আর আমি রেডি হয়েছিলাম। সেই সময় সাজের অতটা এ থাকে না, কারণ তোমরা বুঝতেই পারছো প্রচণ্ড এক তো গরম ছিল আমার যখন স্বাদের অনুষ্ঠান হয়েছিল, তারপরে শরীরও খুব একটা ভালো থাকে না, তবু খুব বড় করে করেছিল আমার বর, ভীষণ ভীষণ ভালো লেগেছিলো, সব বন্ধুবান্ধব এসেছিলো। আর এটা হলো সেই দিন যেদিনটা চলে এসেছিলো যে আমার ডেলিভারির ডেট। আমার যেদিন ডেলিভারি হয়েছে সেদিন হয়েছে তোমার সকালবেলা সাড়ে দশটার সময়। আর এই যে পুচকু চলে এসেছে আমার কোলে, হয়েছে আমার ছেলে, তার নামকরণ সেটাও তোমাদেরকে বলবো। এই দিনটা ছিল অন্য লেভেল, জাস্ট অন্য লেভেল। তারপরে যখন বাড়িতে ফিরলাম দুদিনের মাথায় তিন দিনের মাথায়, তখন ভাবছিলাম ব্লগটা কীভাবে শুরু করব, কারণ এত ছোট বাচ্চা নিয়ে আমি একা মানে সামলানো খুব মুশকিল হয়ে যায় আর কি। আর এইটা হচ্ছে সেই নামকরণের দিন যেদিন তোমাদের নামটা অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে ওর নাম হলো ভালো নাম আয়ুষ্মান আর ডাক নাম হলো জিশান। এটা ওর বয়স তখন তিন মাস। বাপের বাড়িতে গেছিলাম, মা প্রচুর তেল মাখিয়ে পুরো কালো করে দিয়েছিল, আবার বাড়িতে এসে ঠিকঠাক হয়েছে। তো আগেকার দিনে সবাই মোটামুটি সর্ষে তেলে ফেলে রোদেতে ফেলে রাখতো, এটা একদমই সত্যি। কিন্তু তারপরে আমাদের ডাক্তার বারণ করার পর থেকে আর সর্ষে তেলটা মাখাতাম না। তো এটা আস্তে আস্তে ছোট্ট ছোট্ট করে বাড়তে শুরু করেছে। তখন ওর বয়স এটার সময় তখন বয়স ওর পাঁচ মাস এরকম হবে। এটা সবে হামা দেওয়া শুরু করছে, বিছানায় টানছে আর কি, বুক টানছিল। সেই সব অভিজ্ঞতা সমস্ত কিছু তোমরা পিউ ব্লগে দেখেছো, সেই সব অভিজ্ঞতা আমি সবই শেয়ার করেছি। কারণ ব্লগ মানেই তো এইটা, যে সমস্ত কিছু মানে এক একটা দিনের সারা দিনের সমস্ত কিছু শেয়ার করা। আর এটা হলো প্রথম ওর ঘুরতে যাওয়া। এটা হচ্ছে ও বিছানা ধরে সবে হাঁট মানে হাঁটতে পারে না, জাস্ট ধরে দাঁড়াতে শিখেছে। আর এটা হলো ওর এক বছরের জন্মদিনের ছবি। প্রচুর রান্না বান্না করে সকালবেলা ওকে খাওয়ানো দাওয়ানো হয়েছে, রাত্রিবেলা বিশাল বড় একটা পার্টির আয়োজন করা হয়েছে। হ্যাঁ, শুধুমাত্র ফ্যামিলিগত আর পাড়ার কিছু বন্ধুবান্ধব, বাস ওইটুকুই। এটা হচ্ছে ওর প্রথম ফার্স্ট প্রথম বছরের ওর। তারপর রাতে টুকটাক খাওয়া দাওয়ার পরে এইটা হচ্ছে ওর প্রথম গুটি গুটি পায়ে হাঁটা আমার সাথে। আর তারপরে আমাদের আঠেরো মাসে ন্যাড়া, আর ন্যাড়া হয়ে যাওয়ার পরে যা দুষ্টু হয়েছিল তোমাদেরকে কি বলবো, মুখ দেখেই বুঝতে পারছো, প্রচণ্ড দুরন্তপনা করতো। দেখতে দেখতে দু বছরও হয়ে গেল, মানে কিছুদিন আগে দু বছরের জন্মদিন আমরা সেলিব্রেট করেছি। তো সেইভাবে ছোটো থেকে ওর এই মুহূর্তে ছোটো ছোটো কিছু ক্লিপ শেয়ার করলো। আর দেন এখন কেমন হয়েছে দেখো, এখন পুরো গুন্ডা তৈরি হয়ে গেছে আমাদের জিশান, প্রচণ্ড গুন্ডা, মানে প্রচুর দুষ্টুমি করে একদম এইভাবে।
साथिया, मधम मधम तेरी गीली हंसी।